বড় পরিবেশ সংক্রান্ত পৃথিবীকে বাঁচাবার জন্য যে NGO the start up foundation এসছে, আজকে ওয়ার্ল্ড আর্থ ডে বা আমাদের বিশ্ব বসুন্ধরা দিবস, ইউনেস্কোর যে আওয়ার পাওয়ার আওয়ার প্ল্যানেট, আমাদের শক্তি দিয়েই আমরা পুরো ইউনিভার্সকে, আমাদের প্ল্যানেটকে আমরা বাঁচাব। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ এই গরমে আমাদের কত কষ্ট হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? জোরে বলো, গাছ লাগাতে হবে। আমরা খাবার খাচ্ছি কুরকুরে বা বিভিন্ন ফাস্টফুড, সেগুলোর প্যাকেটগুলো রাস্তায় ফেলে দিতে হবে। কোথায় ফেলতে হবে? কেন ফেলতে হবে না? এগুলো পচনশীল নয়। গাছের জন্য আলাদা ডাস্টবিন, যে সমস্ত পচে যায় সেগুলোর জন্য আলাদা ডাস্টবিন, এগুলো তোমরা জানো। তো এই পরিবেশকে বাঁচাবার জন্য আমাদের নিজের ঘর, নিজের বিদ্যালয় এবং আমাদের যে পাড়া, গাছ কাটা বন্ধ থেকে শুরু করে জীববৈচিত্র্যকে সংরক্ষণ, সমস্ত কিছু আমরা করতে পারি। আমরা জল খাওয়ার পর ট্যাপটি বন্ধ করতে হবে। সব থেকে ভালো হচ্ছে গ্লাসে জল ধরে খাওয়া। বোতলের জল গরম হয়ে যাচ্ছে, আমরা কি করছি? ফেলে দিচ্ছি। সেটা না করে ছায়ায় রেখে আমরা সেই জলটাকেও আমরা খেতে পারি। এতে জলের অপচয় আমরা অনেক বন্ধ করতে পারি। আর আমাদের যেমন তোমরা জানো, আমাদের স্কুলের জল পাশের যে পুকুরটা, সেটা সারা বছর জলের বন্দোবস্ত করেছে, যেটা আগে গ্রীষ্মকালে কোনো জলই থাকতো না। তাহলে বুঝতে পারছো, আমরাই পরিবেশকে আমরা সক্রিয় করতে পারি। এবং এই ইউনেস্কোর যে ট্যাগলাইন যে আমাদেরই শক্তি, আমরা আমাদের প্ল্যানেটকে বাঁচাতে পারব। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাবো স্টার্ট আপ ফাউন্ডেশনকে। তারা সমগ্র বর্ধমান তথা পশ্চিমবঙ্গ জুড়ে তাদের কাজকর্ম চলছে। আমরা বিদ্যালয়ের তরফ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বসুন্ধরা মানে পৃথিবীকে যদি আমরা অত্যাচার করি তাহলে পৃথিবীর কি অবস্থা হবে, সেই ব্যাপারে সরকারি দপ্তর থেকে আমাদের কিছু প্রোগ্রাম নিতে বলেছে। বিশেষ করে তোমরা এখানে বলেছে সর্বশিক্ষা দপ্তর গাছ চেনা, এবং গাছ চেনার পর তোমরা বর্ণনা দেবে, সেটা লিখবে, এবং কিউআর কোড, কিউআর কোড জানো তো? হ্যাঁ, সেটা তৈরি করা, এটা সরকারি দপ্তর থেকে। আর আমরা ওই স্টার্ট আপ ফাউন্ডেশন থেকে যে আমরা সরস্বতী পুজোয় ফার্স্ট প্রাইজ পেয়েছি, সেখান থেকে আজ আসবে তারা ই ওয়েস্ট এবং পৃথিবীটা কিভাবে থাকবে তোমাদের নিয়ে কিছু ছবি তুলবে এবং আমরা প্রিন্ট আউট করে সেটা আমরা দীপ্তবাবুকে দেবো, তোমাদের সেই মতো কাজ করাবো। তো তোমরা বুঝতে পারছো, যদি আমরা পৃথিবীটাকে অত্যাচার করি, এখানে পেয়ার লাইনও করা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে, লাগছে তো? তাহলে গাছ লাগাতে হবে এবং গাছ কাটা রোধ করতে হবে। তো আজকে এইটুকুই বললাম, বাকি প্রোগ্রাম পরে হবে।
বিশ্ব বসুন্ধরা দিবস আজ থেকে বহু বছর আগে আমেরিকার সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে তেল পড়ে যায়, যার জন্যে বিশাল পরিমাণ ফ্লোরা এবং ফনা নষ্ট হয়ে যায়। তারপর থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে পৃথিবীকে বাঁচানোর, পৃথিবী বলতে কি, আমাদের প্রাণ, বিভিন্ন উদ্ভিদ এবং পশু পাখি প্রাণী মানুষ সবাই যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে তার জন্যেই আমাদের উদ্যোগ। আজকে আমাদের বিদ্যালয় স্টার্ট আপ ফাউন্ডেশন থেকে এসেছিল, তাদের নেতৃত্বে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন ইলেকট্রনিক বর্জ্য থেকে আমাদের সমস্ত সব বর্জ্য তারা তাদেরকে দিল, তারা সেগুলোকে ব্যবস্থা করবেন, ঠিক জায়গাতে রাখবেন। বিদ্যালয় দূষণমুক্ত হলো। সবাইকে পৃথিবী দিবসের শুভেচ্ছা।
উপলক্ষে আমাদের স্কুলে স্টেট অফ ফাউন্ডেশন থেকে এসেছিল, তাদের নেতৃত্বে আমরা গাছ লাগানোর পরিকল্পনা করলাম, স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখলাম, ইলেকট্রনিক খারাপ সরঞ্জাম আমরা অন্য জায়গায় সরিয়ে রাখলাম। আমি তোমাদেরকে বলছি, তোমরা রাস্তা, বিদ্যালয় সব গাছ লাগাবে এবং পরিষ্কার রাখবে। আমরা কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয় থেকে ছাত্রছাত্রী বলছি।